আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের রায়কে কেন্দ্র করে কুরুচিকর মন্তব্য সমাজ মাধ্যমে পোস্ট করে সুমিত কুণ্ডু নামক বারাসাতের এক যুবক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় এবং তার স্ত্রী কল্পনা দাসের বিরুদ্ধে এরূপ কুমন্তব্য সমাজ মাধ্যমে প্রকাশের কারণে বারাসাত থানার পুলিশ সুমিত কুণ্ডুকে গ্রেফতার করে। সুমিত কুণ্ডু তার ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বর্তমান স্ত্রী কল্পনা দাস। এই কল্পনা দাস আবার বর্তমান স্বাস্থ্য দপ্তরের উত্তরবঙ্গ লবির অন্যতম কর্তা ডাক্তার এসপি দাসের ভাইজি। তাহলে বর্তমান পরিস্থিতি সকলেই অনুধাবন করছেন, তাই সুপ্রিম কোর্টের এই বেঞ্চের কাছ থেকে কোনো সদর্থক বিচার আশা করা যায় না বললেই চলে। তবে প্রশ্ন করা হলে সে কোনো রূপ মন্তব্য না করেই মুখ লুকাতে ব্যস্ত হয়ে পড়ে।
কি কি মন্তব্য করেছিলে? কি মন্তব্য করেছিলে?
এ কি মন্তব্য করেছিলে তুমি?
প্রধান বিচারপতির নামে কি মন্তব্য করেছিলে তুমি তোমার ফেসবুক মাধ্যমে? এই যে কি মন্তব্য করেছিলে তুমি? সুমিত, তুমি কি মন্তব্য করেছিলে প্রধান বিচারপতির নামে? সুমিত, সুমিত কি মন্তব্য করেছিলে তুমি? কেন করলে প্রধান বিচারপতির নামে এরকম মন্তব্য? সুমিত, কেন করলে তুমি এরকম মন্তব্যটা কেন করলে? সুমিত, কেন করলে? কি কারণে তোমাকে গ্রেপ্তারটা কেন করা হলো?
তোমার লাগবে, তোমার লাগবে, লাগবে একটা হাত নাও।
কেন গ্রেপ্তার করলো কেন? সুমিত, সুমিত কেন করলে?